আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। মৃত ব্যক্তির মৃত্যুর সময় যদি তিনটি আলামত দেখতে পান, তাহলে বুঝবেন মৃত ব্যক্তি জান্নাতি। নাম্বার এক, মৃত ব্যক্তির মৃত্যুর সময় যদি দেখতে পান মৃত ব্যক্তি মুসকি মুসকি হাসতেছে, তাহলে বুঝবেন মৃত ব্যক্তি জান্নাতি। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন ইমানদার ব্যক্তির রুহু কবজ করা হয় তখন তার চোখের সামনে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, আর সে জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে মুসকি মুসকি হাসতে হাসতে ইমানদার ব্যক্তির মৃত্যুবরণ করেন। নাম্বার দুই, মৃত ব্যক্তির মৃত্যুর সময় যদি দেখতে পান মৃত ব্যক্তি কালেমা পাঠ করতে করতে মৃত্যুবরণ করতেছে, তাহলে বুঝবেন মৃত ব্যক্তি জান্নাতি। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তির শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে অবশ্যই জান্নাতি। নাম্বার তিন, মৃত ব্যক্তি যদি কোনো ইবাদত অবস্থাতে মারা যায়, তাহলে বুঝবেন মৃত ব্যক্তি জান্নাতি। যেমন নামাজ পড়া অবস্থায় মৃত্যুবরণ করিলে, কুরআন তিলাওয়াত করা অবস্থাতে মৃত্যুবরণ করিলে। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে মৃত্যু ইবাদত অবস্থাতেই দিয়ে থাকেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করেন ও তার আদেশ নিষেধ মানিয়ে চলার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন, এবং কমেন্ট সেকশনে সকল আমিন লিখে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক।